উইন্টারে যেমন আমাদের স্কিন রাফ হয়ে যায়, সেম তেমনই চুলেও কিন্তু অনেক ধরনের সমস্যা দেয়। চুল লম্বা হতে চায় না, চুল রাফ হয়ে যায়, প্লাস খুশকির সমস্যা হয়। সব কিছু নিয়ে আজকে থাকবে একটা ভিডিও, দারুণ একটা hair care ভিডিও। এটা ব্যবহার করলে চুলে সব ধরনের সমস্যার সমাধান হবে, প্লাস চুল দ্রুত দ্রুত লম্বা করবে। হাতে 10 মিনিট থাকলে জাস্ট এই ভিডিওটা দেখে নেন। যার জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম মেথি। অনেকে নারকেল তেল ব্যবহার করে, তো নারকেল তেলের থেকেও কিন্তু সর্ষের তেলও আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমি সর্ষের তেল, নারকেল তেল দুইটা একসাথে নিব। এটাকে 10 মিনিট ধরে জাল করতে হবে। প্রথমে হচ্ছে 5 মিনিট হালকা আঁচে জাল করবা, আর তারপর হচ্ছে একটু মিডিয়ামটা বাড়িয়ে দিয়ে জাল করে দেন এটাকে একদমই ঠান্ডা করতে হবে। গরম থাকা অবস্থায় কিছুতেই মাথায় দেওয়া যাবে না, কারণ তাতে হেয়ার ফল বাড়বে। বেশি হাইটে দিবা না, তাইলে কিন্তু এটা পুড়ে যাবে। পুড়ে গেলে সে তেল কোনো কার্যকারী নয়। এটাকে এমনভাবে ভাজতে হবে পেঁয়াজের কালারটা লালচে লালচে টাইপের হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো পেঁয়াজটা কিন্তু পুড়ি নাই, কিন্তু আবার লালচে লালচে একটা কালার আছে। তো এইভাবে এটাকে একেবারেই ঠান্ডা করে দেন তোমাদেরকে স্ক্যাল্পে ইউজ করতে হবে। এরকম করে মাসাজ করে ইউজ করবা, স্ক্যাল্প থেকে একদম লেন্থ পর্যন্ত সমস্ত চুলে এটাকে সুন্দর করে মাসাজ করবা। আর এটার গ্রানটা অনেক সুন্দর। তো এইভাবে দেখো আমি কিভাবে করতেছি, পুরো স্ক্যাল্পে লেন্থে সব জায়গায় এটাকে অ্যাপ্লাই করে সারা রাত রেখে পরের দিন শ্যাম্পু করবা। তো দেখবা চুল দ্রুত দ্রুত লম্বা হবে। টাটা সবাইকে।